তেইশে জানুয়ারি এবং সরস্বতী পথে একদিনই পড়েছে তো শোভাযাত্রা নিয়ে কোনো ধরনের কিছু সমস্যা আছে কি না এমনিতে নিচয়হীন কোনো সমস্যা বলতে ওই রকম কোনো সমস্যা হচ্ছে না আর প্রবলেম তো হবে ওই দিন মেইন প্রবলেমটা হবে কারণ যেদিন তেইশে জানুয়ারিও বলেছে আবার সরস্বতী পূজা সেম টাইমে আবার ওই দিনেই হচ্ছে তেইশে জানুয়ারিও সেম কিন্তু যেহেতু নেতাজি সুভাষ বিদ্যানিকেতন সুতরাং আমরা তেইশে জানুয়ারি প্রাধান্যটা বেশি কিন্তু যেহেতু বিদ্যানিকেতন এখানে সরস্বতী পূজার প্রাধান্য আছে তো আমরা ঠিক করেছি মানে দুটোই করব একদম সঠিকভাবে দুটোই হবে এবং পুজোর বিধি আদি নীতি দেখে সমস্ত কিছু দেখে বিধিনিয়ম মেনেই আমরা ওইটা পুজোটা করছি তবে অন্যবার আটটা থেকে শুরু হয় এবার আমরা নটা থেকে স্টার্ট করব আর নর্মালি অন্যান্যবার অঞ্জলি হয়ে যায় প্রায় দশটা সাড়ে দশটার এবার আমরা অঞ্জলি দুটো পর্যন্ত রেখেছি কারণযাত্রাটা সেমই চলবে আর শোভাযাত্রা আমাদের সেমই চলবে এটার মধ্যে আমরা কোনো পরিবর্তন সেরকম আনি স্টুডেন্ট ভীষণ ইন্টারেস্টেড যদিও সরস্বতী পুজো আমরা ভেবেছিলাম তাদের তরফ থেকে আপত্তি আসবে কিনা হ্যাঁ তারা প্রসেশন করতে চায় তারা নেতাজি বার্থডে করতে চায় এবং এই ক্ষেত্রে আমাদের শিক্ষক শিক্ষিকাদেরও যথেষ্ট উদ্যম আমি লক্ষ্য করেছি তারাও বিভিন্ন আইটেম নিয়ে নেমেছে এক একজন এক এক রকমভাবে প্রস্তুতি নিচ্ছে এবং এটারই আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঠের মধ্যে প্রিপারেশন চলছে কীভাবে রিহার্সাল হচ্ছে কিভাবে তারা কি করবে না করবে ড্রেস টেস ম্যাক্সিমাম হয়ে গেছে হ্যাঁ ওই ওই রকমভাবে আর এখন ঠিক ওই দিনেই বোঝা যাবে যে এটা চাপটা কীরকম আসবে এখন থেকে তো মোটামুটি চলছে আর আমাদের তো নর্মালি ক্যান্ডিডেট যে সমস্ত স্টুডেন্টরা যেমন মেয়েরা শঙ্খবাহিনী হয় আর এদিকে ছোটো ক্লাস আর কি মানে টেনটা আর টুয়েলভের ক্ষেত্রে মেয়েরা হয় ভলেন্টিয়ার ছেলেরাও হয় ভলেন্টিয়ার আর টেনের ছেলেদের ক্ষেত্রে এবার আমরা বলেছি যে তোমরা কিছু সরস্বতী পূজাতে এসে পড়ো তো ওরাও কিছু কিছু এসেছে সব শুধু টুয়েলভের তারা ওরাও কেউ কেউ এসেছে তো আমাদের একটু ঘাটতি ভলেন্টিয়ারের ক্ষেত্রে এটা দেখা দিয়েছে তো সেটা আমরা কী করে ম্যানেজ করবো তা আমরা ওই নিয়েও কথাবার্তা বলেছি মোটামুটি ম্যানেজ হয়ে গেছে আর প্রস্তুতি চলছে ওই রকমই সবাই এরপরে আর প্রত্যেক সত্যি কথা বলতে যেটা না বললেই না হয় আমাদের এক স্টুডেন্টেরও তো এখানে ভীষণ ইন্টারেস্ট ওরাও আসে আমাদের বলে যে দুদিমণি বলেন যদি কোনো হেল্প লাগে বা কিছু লাগে আমরা আছি কিছু বলবেন এরকম তো ওরাও আসে ওরাও হেল্প করতে চায় যাই হোক সব কিছু মিলিয়ে সবাইকে নিয়ে চলা সবাইকে নিয়ে চলতে গিয়ে আশা করি হয়ে যায়